আসসালামু আলাইকুম সবাইকে। সামনে বাংলা নববর্ষ আসতেছে, আর বাংলা নববর্ষ আসার আগে আমাদের এদিকের এক স্থানীয় বাজারে হিন্দুদের অষ্টমী উপলক্ষে মেলা বসে। তো সেই মেলায় গিয়ে আমার ছোট ভাই আরিয়ান মোটামুটি বড় সাইজের একটি ঘুড়ি কিনে নিয়ে আসে। তো এখন হচ্ছে বিকালবেলা আমি ঘাস কাটতেছিলাম, অর্থাৎ কালকের ঘাস আমি আজকেই কেটে রাখছিলাম। তো কাজ করার সময় ছোট ভাই আরিয়ান তার সাঙ্গপাঙ্গকে নিয়ে আমার কাছে এসে বলে, ভাইয়া ঘুড়ি উড়াবো চলো। তো তাকে দেখে মনে হলো ছোটবেলায় তো আমরাও ঘুড়ি উড়াতাম বা আমিও ঘুড়ি উড়াতাম, তো একটু গিয়ে দেখি এখন ঘুড়ি উড়াতে পারি কিনা, শৈশবের স্মৃতিগুলো একটু মনে করতে পারি কিনা। তো যেই কথা সেই কাজ, আমি তাকে বললাম যে দাঁড়াও আমি ঘাসগুলো কেটে নিই, তারপর আমরা ঘুড়ি উড়াতে যাব। কিন্তু মুশকিলের বিষয় হলো ঘুড়ি উড়াতে হলে তো বাতাস লাগবে, কিন্তু তখন আমি কোনো বাতাস অনুভব করতে পারছিলাম না। তো তারপরেও ভাবলাম বিলপাড়ে গিয়ে দেখি বিলপাড়ে হয়তো বাতাস থাকতে পারে। আরেকটা কথা বলে রাখি, আমি যেহেতু একজন নতুন খামারি, নতুন শুরু করেছি এবং আমার খামারে এখন গরু রয়েছে মাত্র তিনটা। তো আমার সারাদিনে মোটামুটি এক আটি ঘাস কাটলেই হয়ে যায়। আমার গরুগুলো হচ্ছে দেশীয় গরু, একটা ক্রস আছে। তো আপনারা জানেন যে দেশীয় গরু এত বেশি খায়ও না, তো সারাদিনে আমার এক আটি ঘাস কাটলেই হয়ে যায়। তো এখন তো আলহামদুলিল্লাহ শেড তৈরি করা হয়ে গিয়েছে এবং আমাদের বাড়িতে আগে থেকেই যে গরুগুলো ছিল সেগুলো দিয়েই খামারের কাজগুলো শিখে নেওয়ার চেষ্টা করছি এবং ঘাস লাগিয়েছি। ঘাস হওয়ার পরে ভালো জাত এবং মানের গরু নিয়ে আসার চেষ্টা করব। তাই বাড়িতে যে গরুগুলো ছিল সেগুলো দিয়েই খামারের কাজগুলো শিখে নেওয়ার চেষ্টা করছি এবং গরুকে বোঝার চেষ্টা করছি, যাতে পরবর্তীতে ভালো জাত এবং মানের গরু নিয়ে আসলে সেটার পরিচর্যা সহজে করতে পারি। এই যে এখন টুকটাক অভিজ্ঞতা অর্জন করছি, এটাই হয়তো সামনের পথ চলায় অনেকটা কাজে দিবে। তো এবার ঘুড়ি প্রসঙ্গে আসি। ঘুড়ি নিয়ে আমরা চলে আসি হচ্ছে বিলপাড়ে, কিন্তু বিলপাড়ে এসেও আমরা হতাশ, কারণ খুব একটা বাতাস ছিল না, বাতাস ছিল না বললেই চলে। তারপরেও এক বুক আশা নিয়ে ঘুড়ির নাটায় ধরে আমি দিলাম একটা দৌড়, কিন্তু পর্যাপ্ত পরিমাণ বাতাস না থাকায় আমাদের ঘুড়িটি ভূপাতিত হলো এবং আমরা প্রথম অ্যাটেম্পটি ব্যর্থ হলাম। তো এরপর দেখি আমার মেজো কাকাও চলে এসেছেন বিলপাড়ে আমাদেরকে দেখার জন্য। তো আমি যতদূর জানি তার ঘুড়ি উড়ানোর অনেক অভিজ্ঞতা রয়েছে, তিনি শৈশবে অনেক ঘুড়ি উড়িয়েছেন। তো দেখতে পেলাম তিনি খুব সুন্দরভাবে ঘুড়িটিকে উপরে উঠিয়েছেন, কিন্তু বাতাস না থাকার কারণে তিনিও ব্যর্থতার দিকেই এগিয়ে যাচ্ছেন। কিন্তু আমি যেভাবে ঘুড়িটিকে ভূপাতিত করেছিলাম তিনি সেটা করছেন না, তিনি ঘুড়িটিকে টেনে টেনে তার হাতের দিকে নিয়ে আসছেন। এটাই হয়তো একজন অভিজ্ঞ মানুষ আর একজন অনভিজ্ঞ মানুষের ক্ষেত্রে পার্থক্য, সেটা যে কোনো কাজের ক্ষেত্রেই হোক। যে কোনো কাজের ক্ষেত্রেই অভিজ্ঞতা একটি মূলধন বা বড় সম্পদ হতে পারে। তাই যে কোনো বড় কিছু করার আগে শূন্য থেকে অভিজ্ঞতা অর্জন করে নেওয়াটাই মনে হয় শ্রেয়। তো আমিও আমাদের তিনটি গরু পালন করার মাধ্যমে গরুর খামার সম্পর্কে অভিজ্ঞতা অর্জনের চেষ্টা করছি। তো এভাবেই একটু একটু করে পথ চলে এবং অভিজ্ঞতা অর্জনের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।